আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষা 2025 অর্থাৎ টেস্ট পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, তো টেস্ট পরীক্ষা অনেক শিক্ষার্থী ফেল করো এবং এই ফেল করার কারণে অনেকে আমাকে প্রশ্ন করো এবং জিজ্ঞাসা করো কমেন্টে, এবং অনেকে পার্সোনালি মেসেজ করো, যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দেওয়া আছে। তো সেখানে যেটি বলো যে না আসলে এই টেস্ট পরীক্ষায় যদি ফেল করো তাহলে আসলে ফর্ম ফিল আপটা আসলে করতে পারবে কিনা। তো আমি যেটি বলবো যে ফর্ম ফিল আপ করতে পারবে আবার পারবে না, সেটি কীরকম তোমাদেরকে একটু বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আসলে এই বোর্ড থেকে কি নির্দেশনা আছে বা হচ্ছে কি বিষয়, ঠিক আছে, তো সেটি জানিয়ে দিচ্ছি। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, ইতিমধ্যে জানো যে এসএসসি 2025 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, আর যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তো সাজেশন কিনলে এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো পিডিএফ ফাইল তো তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু মুহূর্তের মধ্যে 1 মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে। তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো যেটা বলতেছিলাম যে আসলে টেস্ট পরীক্ষায় ফেল করলে আসলে ফর্ম ফিল আপ করতে পারবে না, করতে পারবে কীরকম আবার করতে পারবে না, দুই রকম। একটা বিষয় হচ্ছে যে দেখো, এটা তোমাদের কিছু কিছু বিষয় বা শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলগুলো আছে, তারা হচ্ছে দেখা যাচ্ছে রিটেস্ট পরীক্ষা নেয়, হয়তো বা তুমি দুই সাবজেক্টে ফেল গেলে আবার হচ্ছে রিটেস্ট পরীক্ষা নিয়ে তোমাকে হচ্ছে পাশ করিয়ে তারপর হচ্ছে ফর্ম ফিল আপের সুযোগ দিল, একটা বিষয়। অথবা চাইলে হয়তোবা দুই সাবজেক্ট বা এক সাবজেক্টে ফেল করলে হয়তোবা সাবজেক্ট প্রতি 500 করে টাকা অতিরিক্ত নিয়ে তোমাকে হচ্ছে ফর্ম ফিল আপের যে সুযোগটা সেটা আসলে করে দিল, ঠিক আছে। আবার হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে অর্থাৎ অ্যালাউ করে না, অর্থাৎ কোনো একটা স্টুডেন্ট যদি একটা সাবজেক্টে ফেল করে তাহলেও তাকে কি করে না, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে দেয় না এবং পরীক্ষা দিতে দেয় না, এরকম অনেক প্রতিষ্ঠান আছে। তো যা হোক, তো আমি আমার দেখা মতে বেশিরভাগই অর্থাৎ প্রতিষ্ঠান দিতে দেয়, ফর্ম ফিল আপ করতে দেয়। তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো দিতে দেয় না আর কি, বিভিন্ন ক্রাইসিস বা হচ্ছে ইয়ে আছে। তবে হ্যাঁ, শিক্ষা বোর্ড থেকে যেটি বলা আছে যে শিক্ষা বোর্ড থেকে অবশ্যই পাস দেখাতে হবে, ঠিক আছে, অর্থাৎ রেজাল্টটা বোর্ডে দিতে হবে, অর্থাৎ যে হ্যাঁ টেস্টে এই শিক্ষার্থীরা হচ্ছে পাস করেছে, তাহলে দেখা যাচ্ছে কি হয়, তাহলে তাদেরকে হচ্ছে ফর্ম ফিল আপটা করতে দেয়। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।